ওয়াই আপনি ক্যামেরা ধরে রাইট পাইছেন?
ভাই
কইলা আরে শয়তানে আমারে ফিরি দিল না, আমার দাঁত গলা শেষ। শিং মাছ আছে না,
খুবই অসুন্দর। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আছি আমরা মিনি কক্সবাজার, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মিনি কক্সবাজারের ভিউটা। আর এই জায়গায় কিন্তু 12 মাসি মেলা হয়, যেটা কিনা খুবই অসাধারণ। আসেন।
তো বলেই তো দিলাম, এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি মিনি কক্সবাজার, যেটা কিনা ঢাকায়। আর এই জায়গায় কিন্তু 12 মাসি মেলা হয়। আর এই জায়গায় কিন্তু আমি আসছি, যদিও এই মিনি কক্সবাজার আমি গিয়েছিলাম শুধুমাত্র একটা বিশেষ কারণ, আমি জানতাম না যে এই জায়গায় মিনি কক্সবাজারে এরকম 12 মাসি মেলা হয়। তো তারপর এই জায়গায় যেটা হয়,
কি কইলো, কি কইলো ইয়ামিন ভাই?
কইলা আরে শয়তানে আমারে ফিরি দিল না, অপমান করে পাঠায় নিল না তো।
ফ্রি দে নাই? কি বললো, কি সে কি বললো?
বললাম তো আমি গরিব, আমারে এটা ফিরি দাও, দিল না।
মানে দিলে গেল, তুমি যাবা নিয়ে নিবা, তার কারণে দেয় নাই না?
না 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 নিতাম না, আমি বলছি তো যে আমি নিব না।
ইয়ামিন ভাই ওই জায়গায় ফ্রিতে দিতে চেয়েছে, কিন্তু ফ্রিতে দেয় নাই। কে
আরে দিল না, ফিরি দিল না, না না না।
ফ্রিতে দিল না? ফ্রিতে ওই জায়গায় ইয়ামিন ভাই মানে ফুটবল দেওয়ার শট দিতে চাইছিল, বাট ওই জায়গায় দেয় নাই।
দাসি বানাইলো রে মরার কুকিল।
ওই জায়গায় লটারির একটা ইয়ে ছিল, যেটা কিনা ফুটবল দিয়ে একটা লাথি দিয়ে ওইটা ফালাইতে পারলে মানে ওইটা তার ওইটা একটা টিকিট, মানে টিকিটের মাধ্যমে ওইটা বিক্রি করা হয়। বাট ওইটা ইয়ামিন ভাই একটা ফ্রিতে লাথি দিতে চাইছিল, বাট মানে বললো যে না আমি পাইলে ওইটা নিবো না, বাট তারপরে ওইটা মানে ইয়ামিন ভাইরা দিল না, মানে তার কারণে ইয়ামিন ভাই বললো ফ্রিতে আমাকে দিল না। তো আমি কিন্তু ঢাকায় গিয়েছিলাম মাত্র একদিনের জন্য, মানে রাব্বি ভাই এবং কি ইয়ামিন ভাইয়ের সাথে দেখা করার জন্য।
এই শটটা আমি নিয়ে নেই,
আমি কিন্তু ছিলাম বর্তমানে সিলেটে, আর আমার বাসা যদিও টাঙ্গাইলে, তারপর আমি এখন বর্তমানে সিলেটে আছি।
ব্লগ বানাই
জানি না নেক্সটে কই যাবো, আমি জায়গায় জায়গায় শুধু ঘুরে বেড়াইতেছি। যদি এইদিকে আমার অবস্থা খুবই খারাপ। আর আমার যারা রেগুলার ভিডিও দেয় আর ব্লগ যদি শুরু করতে চাইছিলাম না, তো তারপর আবার কিন্তু ব্লগ আমার শুরু করতে হইতাছে। তারপর এইদিকে কথা বলতে বলতে ইয়ামিন ভাই যে একটা কথা বললো, মানে ভাই
আমার দাঁত গলা শেষ, ওইটা খাড়া খাড়া।
সবাই শুধু আমার দাঁতের অপ্রশংসাই করে।
হ্যাঁ, ওইটা তোমার হলো শিং মাছ আছে না,
আমার দাঁত কি খুবই অসুন্দর? আচ্ছা আপনারা একটু কমেন্টে বেশি বেশি জানাবেন। হ্যাঁ, এই জায়গায়
এইদিকে ইয়ামিন ভাই শুধু চিল্লাচিল্লি করতেছিল ওই জায়গায়, মানে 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 বাচ্চাদের একটা খেলনা ওই জায়গায় সবাই লাফাইতেছিল। আর এই জায়গায় মানে ইয়ামিন ভাইয়ের রিয়াকশন যা ছিল মানে বলার বাইরে ভাই, এত পরিমাণ চিল্লাচিল্লি করে।
আর ইয়ামিন ভাই এই জায়গায় রিঅ্যাকশন দিয়েছিল, বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
ওগো নাটক, ক্যামেরার সামনে ধরছেন কেন আপনি?
বড় ভাই
ওয়াই আপনি ক্যামেরা ধরে রাইট পাইছেন কোথায়?
এইদিকে সবাই বাসায় যাওয়ার জন্য তাড়াহুড়া করতেছিল, মানে কি আর বলবো। এইদিকে কিন্তু রাব্বি ভাইয়ের সাথে আমরা মজা করলাম। আর এইদিকে মানে ইয়ামিন ভাই যা একটু রিয়াকশন দিতেছিল, বাট কিছুই বোঝা যাইতেছিল না, কারণ অনেক আওয়াজ ছিল। যদিও এই জায়গায় ভয়েস ওভার দেওয়া আমার পসিবল ছিল না, কারণ যেই পরিমাণে আওয়াজ, ভাই রে ভাই, কি আর বলবো। আর এই জায়গা থেকে কিন্তু আমরা মিনি কক্স থেকে চলে যেতেছি বাসায়, কারণ আমার বাসা থেকে আবার যাইতে হইব সিলেটে, আবার সিলেট থেকে যাইতে হইব কুষ্টিয়ায়। আর এই মিনি কক্সের একটা বিষয় আমার খুবই ভালো লাগলো, যেটা কিনা ভাই 12 মাসে এই জায়গায় মেলা হয়, যেটা কিনা খুবই ভালো। মানে এইটা ভাই আমি কোনো জায়গায় দেখি নাই যে 12 মাসে মেলা হয়, বাট এই জায়গায় মেলাটা কিন্তু অনেক বড়। আপনারা আসলে বুঝবেন মিনি কক্সে, মানে আসলে বুঝবেন যে কত বড় একটা মেলা হয় এই জায়গায় মিনি কক্সে 12 মাসই ভাই, যেটা কিনা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এটা যদি আমাদের টাঙ্গাইলে থাকতো, যদিও আমি টাঙ্গাইলে থাকি না, কারণ আমার কই থেকে কই যাইতে হয়, এটা মানে কি আর বলবো। কালকে সিলেটে যাইতে হবে, সিলেট থেকে কুষ্টিয়া, মানে কই ভাই উল্টা ঘুরতে হবে আমার। তো আমরা যদিও বাসায় চলে যাইতেছি, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।